ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ডিসেম্বর মাসে মিথুন রাশির বন্ধুদের জন্য কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে। ভালো তো ফল নিশ্চিতভাবেই আছে আপনাদের। প্রথমে যে আলোচনাটা করব সেটা হচ্ছে আপনাদের যে গোচর, আপনাদের যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, সে যে গ্রহগুলোকে নির্দেশ করে চলছে সেগুলো ভালো ফল দেবে কি খারাপ ফল দেবে সেটা যদি জেনে যান, তাহলে আমি প্রথমে যে আলোচনাটা করব বিভিন্ন গ্রহগুলো কি ফল দেবে বলছে আপনাদের জন্য সেই সম্পর্কে আলোচনা করব। তো সেক্ষেত্রে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন এই মাসেতে আপনার কি ফল প্রাপ্তি হতে যাচ্ছে, গ্রহগুলো কি কি ফল দেবে। ধরুন রবি, শুক্র, বুধের কম্বিনেশন চলছে আপনার, তাহলে আজকের দিনে আমি যে আলোচনা করব সেখান থেকে আপনি পেয়ে যাবেন। সার্বিকভাবে এই যে গোচর কি বলতে চাইছে সেটারও আলোচনা করব, নক্ষত্রগুলো কি ফল দেবে বলছে, প্রতিকার এবং আপনার কোন সময়টা মাসের ভালো থাকবে কি খারাপ থাকবে সে সম্পর্কে আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। অল নোটিফিকেশনটা চুজ করে রাখলে তবেই সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে সঠিক সময় চলে যাবে। চলুন আলোচনা করা যাক। হ্যাঁ, এই মাসেতে যেটা বুধ, বুধদেব কি বলছে, বুধদেব বলছে আপনাদের ক্ষেত্রে প্রতিযোগিতায় সাফল্য দেবে, স্বাস্থ্যের সতর্কতার দরকার আছে, চুক্তির ক্ষেত্রে মনোনিবেশ করতে হবে সঠিকভাবে, ভাগ্য এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে বা বিদেশ যাত্রা, বিদেশের ক্ষেত্রে সহযোগিতা করবে কিছুটা, আধ্যাত্মবাদের ক্ষেত্রে সহযোগিতা করবে বলছে। শুক্রদেব বলছে এই মাসেতে আপনাদের সুখের কিছুটা অভাব করে দিতে পারে, ব্যয় বৃদ্ধি করে দিতে পারে, সেইটা দেখাচ্ছে। বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির দ্বারা আপনি উদ্বেগে থাকবেন আজ এই মাসেতে। নিজস্বতাটা বজায় রাখার জন্য চেষ্টা করবেন বটে, কিন্তু রোগের কারণে আপনার সমস্যা তৈরি হতে পারে। রবিদেব বলছে কিনা যে ভাই এই মাসেতে আমি প্রতিযোগিতায় জয়লাভ দেব, শত্রু জয়ী করাবো, আর মাসের মাঝামাঝি সময়ের পর থেকে দাম্পত্য জীবনের সংঘাত দিয়ে দিতে পারি এবং ব্যয়ও দেব। মঙ্গলদেব বলছে আপনাকে এই মাসতে সাহস যোগাবে, রোগ মুক্তিতে সাহায্য করবে। আর বৃহস্পতিদেব বলছে আপনাদের ইচ্ছা পূরণ করবে এবং অত্যন্ত শুভ যোগ দিতে যাচ্ছে, ভালো ফল দেবে, সন্তান প্রাপ্তির যোগ, সাহসের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে সাফল্য দেবে, দাম্পত্য জীবনে উন্নতির জোগাড় ভাসাবে, এই সমস্তগুলো বলছে। শনিদেব বলছে আপনার ক্ষেত্রে উচ্চশিক্ষা, ধর্ম এবং ভাগ্যস্থান থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্যের জায়গায় পৌঁছে দেবে, যোগাযোগ নতুন তৈরি করতে পারে, তবে রোগ এবং শত্রুর দ্বারা আক্রান্ত হতে পারেন, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে আপনাদের। রাহু আপনাকে বলছে আপনাদের আকাঙ্ক্ষা পূরণ করবে, অপ্রত্যাশিত সুযোগ আনবে, ইচ্ছা পূরণ করে দিতে পারে, সন্তান দেবে, সাহসের মাধ্যমে যা কিছু কাজ করবেন সেখানে সাফল্য দেবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কাম করা বৃদ্ধি করাবে। কেতু বলছে আপনার প্রেমের ক্ষেত্রে সন্দেহের বাতাবরণ তৈরি করে দিতে পারে। সন্তানের ক্ষেত্রে মনোযোগের অভাব হতে পারে। সৃজনশীলতার কাজে এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে কিছুটা ভালো ফল দেবে। সাহস এবং যোগাযোগের মাধ্যমে আপনি কিছু সফলতার দিকটাও পেতে পারেন। চলুন এবারে আমরা বিভিন্ন ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করব। গোচরের ক্ষেত্রে কি হতে যাচ্ছে সে তো গ্রহগুলো কি গোচর দেবে সেগুলো আলোচনা করলাম। সার্বিকভাবে দেখা যাচ্ছে আপনাদের স্বাস্থ্যের জায়গাটায় মনোযোগের ইঙ্গিত দিতে হবে। বিশেষ করে পেটের গণ্ডগোল, পেটের সমস্যা হতে পারে। মাসের প্রথমার্ধে সামান্য অসুস্থতা দেখা দিতে পারে বুধ, শুক্র, রবি, মঙ্গলের জন্য। উচ্চশিক্ষা বা শিক্ষার ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য আসবে, এই মাসটাতে ভালো হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিলম্ব হলেও অতিরিক্ত পরিশ্রমের প্রয়োজনের মাধ্যমে আপনি প্রয়োজন থাকবে, ভালো ফলই পাবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হয়ে থাকছে। রাহু এবং গুরু গুরু এবং রাহুর যে একটা কম্বিনেশন তৈরি হতে যাচ্ছে, সেক্ষেত্রে অপ্রত্যাশিত উৎস থেকে কিছুটা আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে এবং আকাশচুম্বী অর্থ উপার্জনের সুযোগও থাকবে। রবি এবং শুক্রের কারণে কিছুটা ঋণের চাপ থাকবে, ব্যয় বৃদ্ধিরও যোগ দেখা দিতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে এই মাসেতে প্রতিদ্বন্দ্বীদের পরাস্ত করবেন এবং আপনি সাফল্যের জায়গায় যাবেন। কাজের ক্ষেত্রে নতুন দায়িত্ব বৃদ্ধি, কর্তৃপক্ষের থেকে সমর্থন পাওয়া এবং মাসের শেষে কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আপনি দেখতে পাবেন, ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে মিশ্র ফল পেতে যাচ্ছেন। অংশীদারিত্বের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা করুন। তবে নতুন চুক্তির ক্ষেত্রে এবং বিদেশি যোগাযোগের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আপনাদের মধ্যে আসতে পারে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, সন্দেহের বাতাবরণ কিছুটা আসবে বটে, কিন্তু সেটা দূরে চলে যাবে। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করুন। যারা নতুন সম্পর্কে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে মাসটা বেশি বিশেষ করে বলবো প্রতিকূল থাকছে, তাই আপনারা কিন্তু খুব ভেবে ভেবেচিন্তে প্রেমের ক্ষেত্রে এগোবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকছে এই মাসটা। মাসের প্রথমার্ধে একটু সমস্যা আছে, জীবনসাথীর সাথে ব্যক্তিত্বের সংঘাত হতে পারে, অহংবোধের কারণে নিজের মধ্যে ফাইটিং হতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। তবে গুরু যেহেতু আপনাকে একটু সাপোর্ট করছে, তাই ক্ষতি হতে বেশি দেবে না, ধৈর্য ধরে চলবেন, এগোবেন, ভালো হবে। সন্তান সুখের জায়গাটা যেটা তৈরি হতে যাচ্ছে, সন্তানের স্বাস্থ্য দিয়ে স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে আপনাদের। তাদের মেজাজ এবং পড়াশোনার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। শারীরিকভাবে যেটা দেখা যাচ্ছে আপনাদের মধ্যে হঠাৎ করে যে অর্থপ্রাপ্তি, সেটা কোটিপতি হয়ে যাবার একটা সম্ভাবনা আপনাদের মধ্যে দেখা দিচ্ছে। এই জায়গাটা কোনো একটা ভালো দেখতে পাচ্ছি।
মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের যোগাযোগের মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন, ভ্রমণের ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে, লাভবান হবেন, আর্থিক দিকটা খুব ভালো হতে যাচ্ছে, সুযোগ আসবে, অস্থিরতাকে নিয়ন্ত্রণ করতে হবে আপনাদের। আর্দ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে পরিশ্রমী হবে আপনার সাফল্যের চাবিকাঠি। প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে জয়লাভ আসার সম্ভাবনা আছে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে আপনাকে, মানসিক চাপ বাড়তে পারে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে এই মাসটাতে যা দেখা যাচ্ছে, উচ্চশিক্ষায় সাফল্য পাবেন, ভাগ্য আপনার সহায় হতে যাচ্ছে, ধর্ম এবং দূর ভ্রমণের ক্ষেত্রে সুযোগ অনেকটা বড় আসতে চলেছে, গুরু বা পিতার কাছ থেকে সাহায্য আপনি পেতে যাচ্ছেন, ভালো হবে। এই মাসেতে এক থেকে সাত তারিখ পর্যন্ত সময়টা গোল্ডেন টাইম হতে যাচ্ছে। উপর দিকে ষোলো তারিখ থেকে চব্বিশ তারিখের সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে, গোল্ডেন টাইম হবে। অশুভ দিনগুলির মধ্যে আমি বলবো আট থেকে পনেরো তারিখ পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। এছাড়া পঁচিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়টা আপনারা খুব সতর্ক থাকবেন। গুরুত্বপূর্ণ কাজ, নতুন চুক্তি করা, বড় বিনিয়োগের ক্ষেত্রে এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বুধদেবের যদি সমস্যা থাকে আপনার ক্ষেত্রে অবশ্যই বুধদেবের বীজ মন্ত্র ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন, গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা দুর্বা ঘাস দিয়ে আরাধনা করবেন, ভালো হবে। গরিব এবং অসুস্থ ব্যক্তিদের যদি আপনি কিছুটা দান দান করেন তাহলে ভালো হবে। সবুজ ডাল, খাদ্যশস্য দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যোগা মেডিটেশনটা করতে ভুলবেন না, এটা কিন্তু সমস্যা শেষ করে দেবে আপনাকে। যোগা মেডিটেশন যদি না করেন তাহলে আপনার ক্ষেত্রে সমস্যা অনেকটা বেড়ে যাবে। তাই যোগা মেডিটেশন আপনাকে করতেই হবে, মাস্ট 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 করতেই হবে, করতেই হবে একদম। এটা যদি করেন তাহলে আপনার ক্ষেত্রে যে সমস্যাগুলো আসবে সেখানগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং খুব সহজেই আপনার যে সাফল্য আছে, সামনের যে সাফল্য আসছে সেই সাফল্যটাকে ধরে নিতে পারবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, অল নোটিফিকেশনটা চুজ করতে ভুলবেন না, তাহলে সমস্ত ভিডিও যখনই আপলোড করা হবে আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স অলরেডি দেওয়া হয়ে গেছে, বার্ষিক নক্ষত্রফল অলরেডি দেওয়া হয়ে গেছে। বার্ষিক নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন, অবশ্যই ভালো থাকবেন।